ma,
এই ছেলে, তুমি এখানে বসে কান্না করতেছো কেন? কি হয়েছে তোমার?
স্যার আমি আমার মায়ের ফালায় থুয়ে আইছি তো, তাই বুকের মধ্যে কষ্ট লাগতেছে, এই জন্য কান্না করতেছি।
কি হয়েছে তোমার মার? আর তোমার মাকে তুমি ফেলে এসেছো কেন?
আমি তো এত কিছু বুঝি না স্যার। ডাক্তার কইছে আমার মায়ের নাকি দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। তাই স্যার আমি চেষ্টা করছি, আমি শুনছি একটা মানুষের একটা কিডনি হইলেও বাঁচে। আমার কিডনিটা আমি বাইরে দিতে চাইছি, কিন্তু ডাক্তার কয় আমার কিডনি হইব না। আমার বোনও চেষ্টা করছে, ওর কিডনিও নাকি মিলে না। তাই আমার মায়েরে বাঁচাইতে পারবো না স্যার। ডাক্তার কইছে একটাই উপায় আছে, যদি পাঁচ লক্ষ টাকা হয় তাহলে কিডনি ম্যানেজ করে আমার মায়েরে বাঁচানো যাইব। কিন্তু স্যার আমাকে যে বাড়ি ঘর জায়গা জমি ছিল সব কিছু আমার চাচা দখল করে নিছে। আমি স্যার রিক্সা চালাই, আমার তো আর পাঁচ লক্ষ টাকার ক্ষমতা নাই।
আচ্ছা, তোমার মা কোথায়? আর তোমার মাকে ফেলে আসছো কেন?
মারে হসপিটাল থেকে বাইর করে দিছে, একটা ভাঙা ঘরের পাশে রাইখা আইছি স্যার। স্যার আপনি আমার একটা কাজ করেন স্যার, আপনি যাই আমার মারে কন, আমার মারে আমি বাঁচাইতে পারব না স্যার, আমার মারে আমি বাঁচাইতে পারব না, আমি মার সামনে যাইতে পারব না স্যার, আমি তার কুলাঙ্গার সন্তান, আমার মারে আমি বাঁচাইতে পারবো না। আল্লাহ, আমার মারে আমি বাঁচাইতে পারবো না স্যার। বিশ্বাস করেন স্যার, এই ঢাকা শহরে আমার কেউ নাই। আমার চাচারা বাইর করে দেওয়ার পরে আমি কার কাছে যাবো কন? আমি মনে হয় আমার মায়ের বাঁচাইতে পারবো না স্যার।
বাবা, আমাদের তো প্রচুর টাকা, আমাদের টাকা পয়সার আল্লাহ কোনো দিকে কমতি রাখেনি। তুমি যদি ওনার মায়ের জন্য কিছু করতে পারতা, একটু দেখো না কোনোভাবে যদি বাঁচানো যায়।
আচ্ছা শোনো, তুমি কান্না করো না, এভাবে ভেঙে পড়ো না। একটা কথা মনে রাখবে, যার কেউ নেই তার আল্লাহ আছে। এক ব্যবস্থা হয়ে যাবে, তুমি আমার সাথে চলো।
মা, ও মা, তোমার কি শরীর বেশি খারাপ লাগে? আরে ভাইয়াটাও কমে কমে যে একটু কইও যায় না।
মা, এই যে দেখো পাগল হয়ে গেছি স্যার, এই যে আমার মা।
বাজান তুই আইসস, তুই কইছিলি বাজান? হ্যাঁ, আমার মনটা ছটফট করতেছিল তোর লিগা। বাজান আমি তো অসুস্থ, তুই জানোস আমি আর কয়দিন বাঁচবো। তোকে দুই ভাই বোনের আমি আমার চোখের আড়াল করতে চাই না বাপ, তুই আমার কাছে কাছেই থাক।
ভাইজান তুমি কই আছিলা? এই যে মায় কখন থেকে কইতাছে মেঘ কমে গেছে, মেঘ কমে গেছে। আমি মায়ের এত বুঝাইতাছি যে মেঘ ভাইয়া তোমার লাগে খাওন আনতে গেছে, হে কি বোঝে? বোঝে না।
মা, এই যে দেখো স্যারেগুলো হয়েছি, স্যারেরা অনেক ভালো মানুষ।
ভালো কথা ভাইজান, তোমার লাগে হেরা কারা?
আমাকে তুমি চিনতে পারবে না, আমি চিশতি চৌধুরী, চিশতি গ্রুপ কোম্পানির একমাত্র মালিক আমি। আমি তোমার ভাইয়ের কাছে সবই শুনেছি। শোনো মা, আসলে আল্লাহ আমাকে অনেক দিয়েছে, কোটি কোটি টাকা দিয়েছে। মানুষের পাশে দাঁড়াতে আমার খুব ইচ্ছে, কিন্তু আমি চাই সঠিক জায়গায় মানুষকে দান করি, সেই মানুষটা যেন উপকৃত হয়, আর সত্যিকারে যারা অসহায় তারা যেন দানটা পায়। তোমার মার চিকিৎসার জন্য যা যা প্রয়োজন সবকিছু আমি করব।
আপনি সত্যি কইতেছেন চাচা? আমার মা ভালো হয়ে যাইবো, আমার মা সুস্থ হয়ে যাইবো তো?
দেখেছো বাবা, মানুষ কতটা অসহায়। আসলে বুঝবো কিভাবে বলো? তুমি তো আমাকে ছোটবেলা থেকে কখনো কষ্ট বুঝতেই দাওনি। যাই হোক বাবা, ওনাকে আর এখানে এভাবে রেখো না, এ- এখানে থাকলে উনি আরো অসুস্থ হয়ে যাবে। ওনারে তাড়াতাড়ি হসপিটাল নেওয়ার ব্যবস্থা করো।
দেখো মা, হায়াত মৌত হচ্ছে আল্লাহর হাত, আমি তো উসিলা মাত্র। আমার বন্ধুর একটা প্রাইভেট ক্লিনিক আছে, তাই আমি চিন্তা করেছি ওই ক্লিনিকে তোমার মাকে আমি ভর্তি করব। তোমার মার চিকিৎসার জন্য যা কিছু করতে হয় আমি সব করব, দরকার হলে আমি বিদেশে পাঠিয়ে দেব।
আল্লাহ আপনার অনেক ভালো করুক। আমার মাটা সুস্থ হয়ে গেলে আমি আপনার লাগে নামাজ পড়ে দোয়া করুম।
স্যার আপনি কি সত্যি কইতাছেন আমি সুস্থ হয়ে যাবো? স্যার আমি আমার ছেলে মেয়েগুলি নিয়ে থাকতে পারবো তো? স্যার আপনার অনেক ধন্যবাদ স্যার, আল্লাহ আপনারে ভালো করবো স্যার, ভালো করবো।
ma তুমি কোনো চিন্তা করো না ma, স্যারে অনেক বড় মানুষ, তোমার চিকিৎসা করবো মা, যত টাকা পয়সা লাগে সব স্যারে দিব কইছে, তুমি কোনো চিন্তা করো না ma।
আচ্ছা ঠিক আছে, তোমাদের মা কিন্তু অনেক অসুস্থ, অযথা সময় নষ্ট করে লাভ নেই, উঠো তোমরা। হ্যালো হ্যালো ড্রাইভার, তুমি গাড়িটা ওয়ার্ল্ড ইউনিভার্সিটির সামনে নিয়ে আসো। হ্যাঁ আমরা আসছি।